আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো রয়েছেন। চলে আসলাম আমাদের শিমুল তুলার কালেকশন নিয়ে। শিমুল তুলার পিলো আমরা দুইটা প্রাইজে করেছি। একটা হচ্ছে আপনারা চাইলে এই ধরনের প্রিমিয়াম ব্যাগে নিতে পারেন। ব্যাগটা আমি দেখাচ্ছি আপনাদের, আমার হাতে রয়েছে। এই ধরনের আমাদের ব্র্যান্ডিং এলিট পিলো, এই ধরনের ব্র্যান্ডিংয়ে নিতে পারেন। এটার কস্টিংটা একটু বেশি আসবে। আর এই ধরনের পলিতে নিলে কস্টিংটা কম আসবে। এটা আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দামটা দেখে নিতে পারবেন। আর হচ্ছে আমাদের কোয়ালিটি হচ্ছে, দেখেন আমরা দেখাচ্ছি 100% শিমুল তুলো, দেখেন গোল্ডেন কালারের। জাস্ট যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটাই আপনারা বুঝে পেলেই পেমেন্ট করবেন ইনশাল্লাহ। 900 হবে না, আমাদের 100% প্রোডাক্টটি আপনারা পাবেন। আর যেহেতু আমরা আমাদের শোরুম বিজনেস, আমাদের নিজস্ব শোরুম রয়েছে, পাশাপাশি আমরা এটা আপনাদের দিচ্ছি। আশা করি আমাদের প্রোডাক্টটা যথাযথ ভালো পাবেন। আর যদি ভালো না পান আপনাদের অবজেকশনের জায়গা থাকবে এবং আপনারা চাইলে রিটার্নও করতে পারবেন, দেখে নেবেন ইনশাল্লাহ। এবং ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।